মা বলল, দেখিস, এবারেও জগন্নাথ নিজে এসে আমাকে দেখা দিয়ে যাবেন। এতবার তো এলাম পুরী, পায়ের ব্যথার জন্য কোনো দিন আর মন্দিরে ঢোকা হলো না। এত ভিড়, এত ভিড়। তবু জগন্নাথ দেব আমায় নিরাশ করেননি। তুই তো জানিস, কখনো বাঁশিওয়ালার বেশে, কখনো মিষ্টি ভর্তি হাঁড়ি বাঁকে করে নিয়ে আমার সঙ্গে দেখা করে গেছেন। আমি মায়ের বিশ্বাসের পূর্ণ সঙ্গী, কারণ প্রতিবার আমি মায়ের জগন্নাথ দর্শনের সাক্ষী থেকেছি। নিজেও আবিষ্ট হয়েছি, বিহ্বল হয়েছি, শরীরে জেগেছে অলৌকিক শিহরণ। মা বলল, বুঝলি, আমার কেন যেন মনে হচ্ছে এবার একটু অন্য ঘটনা ঘটবে। আমি বললাম, কীরকম? মা বলল, এই প্রথম পুরী এলাম রথযাত্রায়। আমি জানি রথ দেখার স্বাদ আমার পূর্ণ হবে না, তবে আমি এটাও জানি এবার কিন্তু জগন্নাথদেব একা আমাকে দেখা দেবেন না, তিনি সুভদ্রা এবং বলরামকে সঙ্গে নিয়েই আসবেন। রথযাত্রা বলে কথা। মায়ের কথাতে আমার রক্তপ্রবাহে জাগল আশ্চর্য চাঞ্চল্য। এও কি সম্ভব? আবার ভাবতে লাগলাম, যদি জগন্নাথ দেব এসে একা দেখা দেন, তবে তারা তিনজনে কেন নয়? রথযাত্রার দিন আমাদের জন্য ছিল রথযাত্রা দেখার বিশেষ ব্যবস্থা, কিন্তু বিশেষ কারণেই সেই ব্যবস্থা নষ্ট হয়ে গেল। আমাদের সঙ্গে যারা ছিল তারা সকলেই রথযাত্রার প্রাঙ্গণে ভিড় জমালো। আমি মাকে নিয়ে বসে রইলাম অনেক দূরে। হঠাৎ মা আমাকে অঙ্গুলি নির্দেশ করে বলল, ওই দেখ, ওই দেখ, দেখতে পাচ্ছিস তিনজন বসে আছেন, দেখতে পাচ্ছিস? এবার জগন্নাথ আর আমার কাছে আসবেন না রে, তিনি ডাকছেন, চলো যাই। দেখলাম বসে আছে দুটি কিশোর আরেকটি কিশোরী। একটি কিশোরের রং ঘন নীল। নিকটে গিয়ে চমকিত হলাম, তিনজনই চলন শক্তি রহিত। কৃষ্ণবর্ণ ছেলেটি বলল, এই তো এসেছ মা।
তোমার দেখা পাওয়ার জন্য আমিও যে বসে থাকি। তবে এবার আমি সঙ্গে এনেছি আমার দাদা আর আমার বোনকে। মায়ের দু চোখ জুড়ে অশ্রু। মা বুঝি ভাসছে অনন্ত সমুদ্রে, সমুদ্রে ভেসে আসছে দ্বারকাট। সে কি শুধু কাষ্ঠ, সে যে স্বয়ং ঈশ্বর। আমার চোখের সামনে ভাসছেন আশ্চর্য ত্রয়ী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, রামচন্দ্র সীতা ও লক্ষ্মণ, কৃষ্ণ অর্জুন ও দ্রৌপদী, রামকৃষ্ণ মা সারদা এবং বিবেকানন্দ। চোখ মুছে তাকাতেই দেখি সামনে কেউ নেই। তাকালাম অন্যদিকে। দূর থেকে শুনছি সমুদ্রের গর্জন। সমুদ্র, জনসমুদ্র, উত্তাল ঢেউ। সেই ঢেউয়ে একদিন যেমন করে ভেসে ভেসে এসেছিলেন জগন্নাথ সেই দ্বারকা নগরী থেকে, আজও তেমনি করেই ভেসে ভেসে চলেছেন তিনি জনসমুদ্রে। এত দূর, এত স্পষ্ট দেখতে পাচ্ছি তিন তিনটি রথ যেন তিন তিনটি নৌকা, যেন তিন তিনটি ভাসমান দারুকাষ্ঠ। ভেসে চলেছেন শ্রী জগন্নাথ, শ্রী বলরাম এবং শ্রী সুভদ্রা। কবিতা রথযাত্রা, কবি অনুপম সৌরিশ সরকার। রথের আগে আগে এই কবিতা আমাদেরকে প্রাণিত করে, আমাদের উজ্জীবিত করে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। কবিতা কণ্ঠে দেবাশিস নন্দী। নমস্কার।